ভোট আসে ভোট যায়, শাসক থেকে বিরোধী সব দলের নেতারাই ঝুলি ভর্তি প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট মিটতেই সেই প্রতিশ্রুতি শিকেই ওঠে, বদলায় না কেবল খানাকুলের চেনা ছবিটা। আজও আরামবাগের খানাকুল বিধানসভা কেন্দ্রের গণেশপুরের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন একটি ভগ্নপ্রায় কাঠের সেতুর ওপর দিয়ে। গণেশপুরের জীর্ণ কাঠের সেতুটি এখন কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। স্থানীয়দের তরফে অভিযোগ করা হচ্ছে, সেতুর পাটাতন আলগা হয়ে বড় বড় গর্ত তৈরি হচ্ছে। কিছুদিন আগেই ঘটে গিয়েছে বড়সড় দুর্ঘটনা। সেতু পেরিয়ে স্কুলে যাওয়ার সময় এক পড়ুয়া নিচে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন। তবে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, খানাকুলের দিকে নজর রয়েছে আমাদের, সেখানে ভাঙাচোরা কাঠের সেতুই এখন একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। এই মুহূর্তে যে ব্রিজের চিত্রটি দেখছেন, সেই চিত্রটি খানাকুলে, সেখানে এক ভাঙাচোরা কাঠের সেতু যে চিত্রটা দেখছেন, এবং সেখানেই একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে সেই সেতু, কারণ কোথাও কোথাও গর্তের সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, এই গর্তের ফলে সাধারণ মানুষের যাতায়াতের যেমন অসুবিধা হচ্ছে, ঠিক তেমনই যেহেতু মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, কিছুদিন আগেই মাধ্যমিক এক পরীক্ষার্থী সে পরীক্ষা দিতে যাওয়ার পথে সেও এই ঘটনাস্থলে, মানে এই ব্রিজের ওপরেই দুর্ঘটনার শিকার হয়েছিল বলেই জানা যাচ্ছে। ভোট আসে ভোট যায়, শাসক থেকে বিরোধী সব দলের নেতারাই ঝুলি ভর্তি প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট মিটলেই সেই প্রতিশ্রুতি একেবারে শিকেই ওঠে, বদলায় না কেবল খানাকুলের চেনা ছবিটা। আজও আরামবাগের খানাকুল বিধানসভা কেন্দ্রের গণেশপুরের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন একটি ভগ্নপ্রায় কাঠের সেতুর ওপর দিয়ে। গণেশপুরের জীর্ণ কাঠের সেতুটি এখন কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। স্থানীয়দের তরফে যেমনটা অভিযোগ করা হচ্ছে, সেতুর পাটাতন আলগা হয়ে বড় বড় গর্ত তৈরি হয়েছে এবং কিছুদিন আগেই ঘটে গিয়েছে বড়সড় দুর্ঘটনা। সেতু পেরিয়ে স্কুলে যাওয়ার সময় এক পড়ুয়া নিচে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন। শুধু তাই নয়, গত কয়েকদিন আগে যাত্রী বোঝাই একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে সেতু থেকে উল্টে গিয়েছিল। প্রতিদিন এভাবে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে হাজার হাজার মানুষকে। এলাকাবাসীদের তরফ থেকে একাধিক দাবি করা হচ্ছে, যেমন ধরুন এই নতুন সেতুর দাবিতে তারা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। নির্বাচনের আগে অনেক রাজনৈতিক দলই পাকা সেতুর প্রতিশ্রুতি দিয়েছে, এমনকি প্রশাসনের পক্ষ থেকেও কয়েকবার মাপজোক করা হয়েছে, কিন্তু সেই মাপজোক পর্যন্তই তা সীমাবদ্ধ থেকেছে। বাস্তবে কোনো কাজ শুরু না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল। সৌরভ, এই ভাঙাচোরা একেবারে ভগ্নপ্রায় সেতুর চিত্র আমরা দেখছি, এতে স্থানীয় বাসিন্দারা যেমনটা অভিযোগ করছেন যে বারবার তারা প্রশাসনের কাছে অনুরোধ করেছেন এই সেতুর মেরামতের জন্য, তারপরেও কোনো সুরাহা হয়নি। কেন হয়নি কি জানতে পারছো সৌরভ?
হ্যালো, হ্যাঁ বর্ষা, যেটা জানাবো যে খানাকুল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ সেতু, যেটা হচ্ছে এই গণেশপুরের সেতু। আর সেই গণেশপুরে যে কাঠের সেতু, সেটা একদম ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। বিশেষ করে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, অন্যদিকে সারা বছরই স্কুল ছাত্র থেকে শুরু করে যারা স্কুল পড়ুয়া রয়েছে, শুধু তাই নয়, সাধারণ যারা নিত্যযাত্রী যারা যাতায়াত করে, হাজার হাজার মানুষ এই ব্রিজের উপরে কিন্তু নির্ভরশীল। দেখো, ভোট আসে ভোট যায়, কিন্তু খানাকুলের মানুষের যে সমস্যা সেটা কিন্তু রয়েই যায়। যেটা আমি জানাবো আরো যে সামনেই বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে কিন্তু বিভিন্ন দল আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না খানাকুলের মাটিতে। তেমনটাই কিন্তু এলাকার মানুষের সঙ্গে আমি কথা বলে জানতে পেরেছি। শুধু তাই নয়, এই যে নতিবপুর থেকে গণেশপুর যাওয়ার যে মূল কাঠের ব্রিজ, সেই ব্রিজ কিন্তু একদমই ভগ্নপ্রায় অবস্থায়। কিছুদিন আগে, অর্থাৎ গত দুদিন আগে কিন্তু একটি টোটো এই ব্রিজে থেকে উল্টে যায় এবং কোনো ক্রমে কিন্তু সেই টোটোকে উদ্ধার করা হয়েছে। এবং কিছুদিন আগে, আজ থেকে মাসখানেক আগে কিন্তু একটি স্কুল ছাত্রীও এই ব্রিজের রেলিং ভেঙে কিন্তু পড়ে যায় জলের নিচে একদম নদীতে। যখনই জলস্তর বাড়ে তখনই কিন্তু এই ব্রিজ চলে আসে। খানাকুলের মানুষের দাবি যে তারা যেন পাকাপোক্তভাবে যে পোল যেন তাদের পায়, এটাই কিন্তু তারা জানাচ্ছেন।
একদম সৌরভ, কিন্তু তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, এই যে ভাঙাচোরা কাঠের সেতু সেটা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে।
বর্ষা,
স্থানীয়রা যেমনটা অভিযোগ করছে যে তারা বারবার এই সেতু তৈরি করে দেওয়ার বা মেরামত করে দেওয়ার আবেদন জানিয়েছে, তাহলে কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কিংবা প্রশাসনের তরফ থেকে কোনো রকম সুরাহা মেলেনি কেন?
দেখো, একাধিকবার মাপজোপ হয়, সেটাই কিন্তু রয়ে যায়, কোনো রকম কিন্তু তারপরে কোনো কাজ কিন্তু আর এগোয় না। তাই প্রতিদিন কিছু না কিছু দিক থেকে, ঠিক আছে, প্রতিদিন কিন্তু আছে, বারে বারে আছে, কিন্তু সেখান থেকে প্রতিশ্রুতি হয়ে যায়, কাজের ফলপ্রসূ হয় না। বর্ষা।
একদম, ধন্যবাদ সৌরভ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, এই যে ভাঙাচোরা সেতুটি দেখছেন, কাঠের সেতুটি দেখছেন, তা কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে আর স্বাভাবিকভাবেই যাতায়াতে অসুবিধা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এছাড়াও মাধ্যমিক পরীক্ষা যেমনটা আপনাদের জানালাম, মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তার মধ্যে এই বিপজ্জনক সেতু দিয়ে রোজ পারাপার করতে হচ্ছে পরীক্ষার্থীদের, তাতে স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা।
হয়েছিল কদিন আগে এখানে?
কদিন আগে স্কুল ছাত্ররা এই একটা পড়েছিল।
আচ্ছা,
বলতে গেলে
তারপরে
তারপরে তো আরও তো এরকম তো প্রায় হয়েই আছে, কার পা ছিঁড়ছে, কার গত যাচ্ছে, এরকম হচ্ছে।
কি বলবেন, কি বলবেন?
কি বলবো, ওই তো যতবার আসছে বলছে যে হ্যাঁ হবে হবে, ওই হচ্ছে, না হলে তো বুঝতে পারছি না যে হবে।
খানাকুলে কি কাজ হচ্ছে না?
ওই তো এরকম কাজ হচ্ছে, এই যেরকম।
মানে কোনো উন্নয়ন হয়নি?
না।
কি চাইছেন আপনারা? সামনে নির্বাচন, কি চাইছেন?
আমরা চাইছি একটা পোলে পাকা পাকা হলে আমাদের সুবিধা, এইটাই আমাদের পথ, আর কোনো।